কাঁচা বাজারের অবস্থা খুবই বাইরে, খুব আমাদের হাতের ছোঁয়ার বাইরে। আমরা গত কয়েকদিন আগে যে বাজারটা খুব সহনশীলের ভিতরে পাইছি, এই রমজান উপলক্ষে যে অবস্থা শুরু হয়েছে, বাজারের কোনো মনিটরিং নাই, কাঁচা বাজারের কোনো মনিটরিং নাই। যে শশা কিনছি আমরা গত সপ্তাহে কিনছি বিশ টাকা, সে শশা আজকে ষাট টাকা করে কিনতেছি। এবং কাঁচা মালের যে এত ঊর্ধ্বগতি যা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে ভাই, এটা আসলে আমাদের জন্য খুবই দুঃখজনক। শুকনা ভাই মুদি বাজারটা যাও একটু মনিটরিং হচ্ছে, কিন্তু আপনার এই কাঁচা বাজারটা টোটালি মনিটরিং হচ্ছে না। এর জন্য আসলে আমরা যারা নিত্য প্রয়োজন, যারা দৈনন্দিন যারা আমরা বাজার করি, কাঁচা বাজার করি, আমাদের জন্য আসলে যারা অল্প আয় যারা আমরা ইনকাম করি, আমাদের জন্য খুবই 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 মানে অসন্তুষ্ট। আমরা খুবই এর জন্য খুবই দুঃখিত এবং আমরা পারতেছি না আমাদের এই বাজার মনিটরিং, কাঁচা বাজারটা অন্ততপক্ষে মনিটরিং করাটা উচিত মনে করি আমি মনে করি।
তো রমজান মানুষ খুব সন্তুষ্ট এবং খুশি, কারণ রমজানের আগে আমরা ছোলা বিক্রি করছি একশো পঁচিশ টাকা, তিরিশ টাকা, এখন ছোলা বিক্রি করি আমরা একশো টাকা, পাইকারি বিক্রি করি সাতানব্বই টাকা, ছিয়ানব্বই টাকা। মানুষ খুব খুশি আল্লাহর রহমতে এবছর যে মাল নাগালের ভিতরে আছে এবং খেজুরের দামটা এবছর অনেক কম আছে ইনশাল্লাহ, পেঁয়াজের দামটা কম আছে, আলুর দামটা কম আছে, সব মিলিয়ে মানুষ সন্তুষ্ট, ক্রেতা খুব সন্তুষ্ট এবং আমরা কম দামে কিনতে পারতেছি, কম দামে বিক্রি করতে পারতেছি, আমরা এতে খুব সন্তুষ্ট।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।